তুমি কি কখনো ভেবে দেখেছ কেন কিছু মানুষ জীবনে অসাধারণ সাফল্য পায় আর কিছু মানুষ মাঝপথেই হাল ছেড়ে দেয়? আসলে সফলতা কোনো দৈব ব্যাপার নয়, এটি কঠোর পরিশ্রম, অধ্যবসায় এবং সঠিক মানসিকতার ফল। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে তুমি তোমার জীবনের লক্ষ্যকে বাস্তবায়িত করতে পারো এবং দ্রুত সফলতার পথে এগিয়ে যেতে পারো। তুমি যেমন ভাববে তেমনই হবে। একজন কৃষকের গল্প বলি। এক কৃষক তার জমিতে দুটি বীজ পুঁতল, একটি সাধারণ গাছের আর একটি বাঁশ গাছের। সাধারণ গাছ কয়েক মাসের মধ্যেই বেড়ে উঠল, কিন্তু বাঁশগাছ প্রথম 4 বছর মাটির নিচে অপেক্ষা করল। কেউ দেখতেই পেল না এটি বেড়ে উঠছে। কিন্তু পঞ্চম বছরে হঠাৎ করেই এটি আকাশ ছোঁয়া হয়ে গেল। এই গল্প আমাদের শেখায়, সফলতা একদিনে আসে না, ধৈর্য এবং পরিশ্রমই এর চাবিকাঠি। এই গল্পটি থেকে আমরা কি শিক্ষা পেলাম? তোমার স্বপ্ন যদি বড় হয় তাহলে ধৈর্য ধরো। বাইরে থেকে কিছুই হয়তো বদলাবে না, কিন্তু ভিতরে ভিতরে তুমি গড়ে উঠছ। একদিন তোমার সাফল্য আকাশচুম্বী হবে। ব্যর্থতা মানে শেষ নয়। কখনো কি ভেবেছ কেন বিশ্ববিখ্যাত উদ্যোক্তারা ব্যর্থতার মধ্যেও হাল ছাড়েন না? স্টিভ জবস তার কোম্পানি থেকে বরখাস্ত হয়েছিলেন, অথচ পরে তিনি আবার ফিরে এসে অ্যাপোলোকে বিশ্বের সেরা প্রযুক্তি প্রতিষ্ঠান বানিয়েছিলেন। এই কথাগুলি থেকে আমরা কি শিক্ষা পেলাম? ব্যর্থতা মানেই শেষ নয়, এটি নতুন শুরু। প্রতিটি ব্যর্থতা তোমাকে এক ধাপ সফলতার কাছাকাছি নিয়ে যায়। শেখার মানসিকতা রাখো, অভিজ্ঞতা তোমাকে আরও শক্তিশালী করবে। অভ্যাস বদলালে জীবন বদলাবে। ১. সকাল সকাল ঘুম থেকে ওঠো। দিনের শুরুতে তুমি যদি অন্যদের থেকে এক ধাপ এগিয়ে থাকো, তাহলে সাফল্য তোমার কাছে ধরা দেবেই। ২. নিয়মিত পড়াশোনা করো। সফল ব্যক্তিরা প্রতিদিন শেখার অভ্যাস গড়ে তোলেন। ৩. নিজের লক্ষ্য লিখে রাখো। গবেষণায় দেখা গেছে, যারা লিখে লক্ষ্য স্থির করে তারা বেশি সফল হয়। ৪. নিজেকে বিশ্বাস করো। আত্মবিশ্বাসী মানুষ সবসময় জয়ী হয়। ৫. ধৈর্য ধরো এবং কাজ চালিয়ে যাও। কঠোর পরিশ্রম কখনো বৃথা যায় না। আজ থেকে শুরু করো। তুমি কি সত্যি সফল হতে চাও? তাহলে এখনই তোমার যাত্রা শুরু করো। আজ থেকে ছোট ছোট পদক্ষেপ নাও, কারণ বড় সাফল্য একদিনেই আসে না। মনে রেখো, জীবনে কিছুই অসম্ভব নয়, শুধু তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। আগামীতে আরও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আমাদের সাথে থাকো।